ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আর মুমিন তো তারাই যারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে। সুবহানাল্লাহ। তাহলে লজ্জাস্থানের হেফাজত করা এটাও মুমিনের গুণ। নারী পুরুষ সকলকেই লজ্জাস্থানের হেফাজত করতে হবে। হাদিসে কারিমার মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য জিনার অংশ নির্ধারণ করা হয়ে গিয়েছে। আদম সন্তান জিনা করে কিভাবে? চোখ দিয়ে দেখে সেটা চোখের জিনা, কান দিয়ে শুনে সেটা কানের জিনা, মুখ দিয়ে বলে সেটা মুখের জিনা, হাত দিয়ে ধরে সেটা হাতের জিনা, পা দিয়ে চলাচল করে সেটা পায়ের জিনা, অন্তর দিয়ে সংকল্প করে সেটা অন্তরের জিনা। আর সেটা কি করে শেষমেশ সেটা লজ্জাস্থানের মাধ্যমে বাস্তবায়ন করে। তো এই আমরা জিনা বলতে বুঝি কোনো পুরুষ কোনো নারীর সঙ্গে অবৈধভাবে সম্পর্কে জড়ানো, কিন্তু জিনা কিন্তু শুধু এখানে সীমাবদ্ধ না, এটা শেষ ধাপ। লজ্জাস্থান দিয়ে যেটা হবে এটা শেষ ধাপ, কিন্তু চোখেরও জিনা আছে, কানেরও জিনা আছে, হ্যাঁ মুখেরও জিনা আছে, এইভাবে অঙ্গ প্রত্যঙ্গগুলো জিনা আছে। এর থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, আচ্ছা কোনো বুদ্ধিমান কি যে মনে করেন যেখানে নদী ভাঙতেছে, পার ভেঙে পড়ে যাচ্ছে, সেই পারে কি কেউ দাঁড়াবে? যদি বুদ্ধিমান হয় সেখানে দাঁড়াবে? কারণ এটা সীমানা, সীমানায় থাকলে রিস্ক আছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবু জিনা, জিনার ধারে কাছে যায় না, কারণ ধারে গেলেই রিস্ক আছে, গুনায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে যেখানে চোখ দৃষ্টি রাখলে যেখানে সম্ভাবনা আছে জিনা করে ফেলার, চোখকে অবনত রাখতে হবে। যেখানে শুনলে জিনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেখানে শোনা থেকে বিরত রাখতে হবে। যেখানে বললে বলার মাধ্যমে জিনা হয়ে যেতে পারে সেখানে বলা থেকে বিরত রাখতে হবে। যেখানে স্পর্শ করলে হাত দিলে জিনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেখানে হাতকে দমিয়ে রাখতে হবে। যেখানে চলাফেরা করে গেলে জিনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেইখানে চলাফেরা থেকে নিজেকে বিরত রাখতে হবে। যেখানে অন্তরে সংকল্প করলে জিনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেইখানে অন্তরকে সংকল্প থেকে বিরত রাখতে হবে। আর নতুবা এই কার্যগুলির কারণে এটা লজ্জাস্থান বাস্তবায়ন করবে। আর এতে করে যদি অবৈধ হয় তখন আপনি এমনও হবে দেখবেন বেইজ্জতি হইতে হবে আপনাকে, সমাজের কাছে, পরিবারের কাছে, সবার কাছে ছোট হইতে হবে। আল্লাহ তাআলা আপনার সম্মান ধূলিসাৎ করে দিবেন। কারণ একটা কথা আছে যে গৃহস্থের একদিন, চোরের দশ দিন, গৃহস্থের একদিন। তো এইভাবে দেখবেন পাপ করতে করতে আল্লাহ তাআলা এটা প্রকাশ করে দেয়, সে লজ্জিত হয় আর আল্লাহ তাআলা ছাড় দেন। ছাড় দেওয়ার যে মুহূর্তটা আছে সেটা কাজে লাগিয়ে নেওয়া উচিত। আর নতুবা আল্লাহ তাআলা এমন অবস্থান আপনাকে আমাকে নিয়ে যাবেন যে নিজের আত্মসম্মান নিয়ে আস দাঁড়াইতে পারবো। এই জন্যে আল্লাহ তাআলা সতর্ক করে বলেন ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, যে জিনার ধারে কাছেও যায় না, এটা হচ্ছে অশ্লীল কাজ এবং অশ্লীলতার পথ। সুবহানাল্লাহ।
এবং অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে সকল প্রকার অশ্লীলতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো, বিরত রাখো। সম্মানিত উপস্থিতি, এই জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনার ব্যাপারে, কারণ রাসূল তো জানেন মানুষের বৈশিষ্ট্য, যিনি শিক্ষক ছাত্রের বৈশিষ্ট্য জানেন না, তো তিনি তো সকল বিশ্ব ব্রহ্মাণ্ডের শিক্ষক, যাকে আল্লাহ তাআলা রাহমাতাল্লিল আলামিন করে পাঠাইছেন, রাহমাতুল্লিল আলামিন করে প্রেরণ করেছেন। তো তিনি আমাদেরকে বলতেছেন যে আমরা যেন এই দুইটা বিষয়ে জিম্মাদারি নিই, তাহলে তিনি জান্নাতের জিম্মাদারি নেবেন। সেটা কি? এক হচ্ছে জবানের জিম্মাদারি, দুই হচ্ছে লজ্জাস্থানের জিম্মাদারি। মান ইয়াদমানু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। তো রাসূল বলেন, যে ব্যক্তি আমাকে দুইটা বিষয়ে জিম্মাদারি দিবে, প্রতিশ্রুতিবদ্ধ হবে যে দুই চোয়ালের মধ্যবর্তী স্থান জিহ্বা, এটার অপাত্রে ব্যবহার করবে না, এবং দুই উরুর মধ্যবর্তী স্থান লজ্জাস্থান, এটার অপাত্রে ব্যবহার করবে না, এই জিম্মাদারি জিম্মাদারি যে আমাকে দিবে, আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের দিন সুপারিশের জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে মুমিনের গুণ হইল সকল প্রকার অশ্লীলতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। আর শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার কি জানেন? সবচেয়ে বড় হাতিয়ার হলো দুইটা, একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে মদ। আর জিনা মূলত সংগঠিত হয় নারীর প্রতিচ্ছবির কারণে, নারীর ছলছাতুরির কারণে, নারীর সুন্দর রূপায়ণের কারণে। এখন পুরুষ যেটা হালাল আছে ওই হালালের বাহিরে যদি যাওয়ার চেষ্টা করে তাহলে সে গুনায় জড়িয়ে যাবে। এই জন্যে কিছু ক্রাইটেরিয়া আল্লাহ স্বয়ং নিজে তারপরে বলে দিয়েছে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ তাআলা বলেন, তারা তাদের স্ত্রী এবং তাদের দাসী ব্যতীত অন্য কারোর সাথে তারা সহবাসে লিপ্ত হবে না। ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। ফামান ইবতাগা ওয়ারাআ, যদি কেউ তাদের ব্যতীত অন্য কাউকে কামনা করে, দুইটা শ্রেণী, একটা হচ্ছে স্ত্রী আর দাসী। দাসী বলতে এটা লম্বা ব্যাখ্যার প্রয়োজন, এখানে অনেকে মনে করতে পারে এটা দাসী কেন? আসলে ইসলামের কোনো মৌলিক বিষয় নিয়ে যদি কেউ প্রশ্ন আরোপ করে, এটাও সীমা লঙ্ঘন। আপনি জাহেল যদি এত বুঝতেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে উপযুক্ত মনে করলে আপনাকেই শিক্ষক হিসেবে পাঠাইতেন। আপনার এই যোগ্যতা নাই বিধায় আপনাকে ছাত্র হিসেবে রাখছেন। তো সুতরাং বোঝার জন্য অপেক্ষা করেন, আর সেটা ধ্যানে জ্ঞানে মেনে নেন। সামিআনা ওয়া আতানা, শুনছেন মানেন। যদি এখানে প্রশ্ন করেন, চুল ছাড়া বিশ্লেষণের চেষ্টা করেন, তাহলে আপনি সীমা লঙ্ঘন করতেছেন।
এই জন্য দেখবেন যারা ইসলামের মৌলিক বিষয় নিয়ে প্রশ্ন আরোপ করে, ঘাটাঘাটির চেষ্টা করে, হয় এরা আল্লাহ যদি হেদায়েত উদ্দেশ্য আল্লাহ হেদায়েত দেন, অথবা পথবিচ্যুত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ভ্রষ্ট হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্রাইটেরিয়া বলে দিলেন। তারপরে বললেন যে স্ত্রী এবং যে তার অধীনস্থ দাসী, অর্থাৎ ইসলামে যারা তার অধীনস্থ থাকতো, দাসী মানে কি, তার অধীনে থাকতো, কিন্তু তার সাথে সহবাস করে ফেললে সে স্ত্রীর অধিকার লাভ করতো। এরকম না যে সারা জীবন দাসী থেকে যাইত। যদি তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হইতো আর সন্তান সম্ভাবনা হয়ে যেত, তখন সে তার স্ত্রীর সমান মর্যাদা পাইতো। আর এটা যেহেতু চলে আসছে, এই জন্য ছোট্ট করে বলি যেন অনেকের বিভ্রান্তটা কেটে যায়। তো এই ক্ষেত্রে এমন একটা সময় ছিল পুরুষের সংখ্যা ছিল কম, নারীর সংখ্যা ছিল বেশি। আর আপনি যদি মানুষের একটা শারীরিক চাহিদা আছে, পুরুষ হোক নারী হোক, তো আপনি যদি একজনকে নিয়ে থাকেন আর বাকিদেরকে উন্মুক্ত করে দেন, তারা তাহলে তারা তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য অন্যকে খুঁজবে কি খুঁজবে না? তাহলে আপনি হালাল রেখে হারামে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে কি নাই? এই জন্য আল্লাহ তাআলা নারীকেও সেভ করতে চান, পুরুষকেও সেভ করতে চান। কারণ তারা যদি অবাধ হয়ে যায়, পুরুষ ঠিক থাকা কঠিন হবে। তো পুরুষের প্রতি ইনসাফ হইল অপশন রাখছেন, নারীর প্রতি ইনসাফ হইল একাধিক একাধিক স্ত্রীর সঙ্গে সাংসারিক দাম্পত্য জীবনের জন্য তাদেরকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। পুরুষকে অনুমতি দিয়েছেন চারজনকে একসাথে রাখার জন্য। এতে করে কি হবে, দেখুন এখন বর্তমানে একটা পরিসংখ্যান মিলান, পুরুষ বেশি না নারী বেশি? নারী বেশি। আর আমরা যারা মুমিন আমরা এটা বিশ্বাস করি কি করি না যে আল্লাহ তাআলার প্রত্যেকটি কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি কথা এটা আকাশের সূর্যের চাইতেও সত্য, আকাশের চাঁদের চাইতেও সত্য, নক্ষত্রের আলোর চাইতেও সত্য। এগুলো প্রতি এগুলো বাস্তবায়িত হবে। হ্যাঁ, একটা সময় গিয়ে নারী বেড়ে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে, পুরুষ কমে যাবে। আর আমরা জানি সাড়ে চোদ্দশো বছর আগে তখন সশস্ত্র যুদ্ধ হইতো বেশি, আর মানুষ মারা যাইত, পুরুষের সংখ্যা কম, যুদ্ধক্ষেত্রে অনেক পুরুষ মারা যাইত। তো ওই নারীদের কি হবে? নারীরা স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা তাদেরকে প্রকৃতগত দুর্বল করে বানাইছেন, তাদেরকে কাজকর্ম করে খাওয়ার জন্য বানান নাই। তবে ঠেকায় পড়লে আবার অনুমতি আছে, যদি কোনো অপশন না থাকে ঠেকায় পড়লে অনুমতি আছে, কিন্তু তাদেরকে কাজের জন্য বানান নাই যে মাঠে ঘাটে কাজ করে খাওয়া। এই জন্য পুরুষ যেহেতু মাঠে ঘাটে কাজ করে, সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করে, তো স্বাভাবিকভাবে পুরুষ বেশি মারা যায়, পুরুষ কমে যায়। এই জন্য পুরুষের জন্য নারী চারজন নারীকে বিয়ে করতে পারবে, এই অনুমতি আল্লাহ তাআলা দান করছেন। আরো বিভিন্ন বৈশিষ্ট্য আছে যার জন্য এটার অনুমতি আছে। এখন যার বুঝে আসে না তার বোঝার জন্য যিনি বিজ্ঞ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এই ব্যাপারে যিনি বোঝেন তার কাছে যাইতে হবে।